ভর্তা অলমোস্ট ডান, পানি একদম শুকিয়ে গিয়েছে। পরিবেশন করব গরম ভাতের সাথে। ফিরে আসলাম হাতের কাজ শেষ করে। এখন গরম ভাতের সাথে টমেটো ভর্তাটা পরিবেশন করব। বিসমিল্লাহির রহমানির রাহিম। মাশাল্লাহ, অনেক স্বাদ হয়েছে। সবার কাছে আমার বিনীত অনুরোধ, কেউ খাবার অপচয় করবেন না, আহার করবেন পরিমিতভাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।